এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তারপর লিলুফা, তায়েব, মাইশা, রিপা, শুভ্র,
আজকে আমরা পিকনিক খাচ্ছি। এই পিকনিকের একটা blog তৈরি করলাম।
তারপর হচ্ছে হিমালয়, কাশ্মীর, মেঘালয়,
এখন বাচ্চাদের খেলা হবে। ছাদের উপরে আমরা হাঁস দিয়ে পিকনিক খাচ্ছি।
তারপর সামিয়া, সাইমন।
আমরা পারিবারিকভাবে একটা পিকনিক খাচ্ছি। প্রত্যেক বছর আমরা খেয়ে থাকি। যে লোপা লোপার হাজবেন্ড, এই যে আমাদের বান্ধবী রিমু,
আগে না তো জামাই আসার পর, ঠিক আছে?
এক সময়ের জনপ্রিয় অভিনেতা, এটিএন বাংলার প্রায় নাটকগুলো আমাদের গাইবান্ধার রিমু অভিনেত্রী।
তাহলে শোনো, যেহেতু টেবিল, এই টেবিলটা কিন্তু ছেড়ে দিতে হয় কিন্তু হিসাবে, জানো?
এই যে এখানে সবাই আছে। আমার বউ মুখ বন্ধ করছে।
হ্যাঁ, তাহলে এখান থেকে ওখানে শুরু করি নাকি? আলো দেখা যাবে? দেখি আগে। সবাই এখানে দাঁড়াও, ঠিক আছে?
এই যে আমাদের হাঁসের মাংস রান্না হয়ে গেছে, দেখি একটু।
ওকে, এইগুলো সরো, তোমার চেয়ার নিয়ে ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, তোমার চেয়ার, চেয়ার নিয়ে ওদিকে যাও, ওদিকে যাবা, তোমার এখানে কেউ থাকবে না, এখানে কেউ থাকবে না, ঠিক আছে?
এই যে পোলাও হয়ে গেছে। কি সবুজ সালাদ
এই ভূমি, পুরস্কারগুলো সাজিয়ে দাও।
শরীফা দিতি।
সাবান, থাইল্যান্ডের, ব্যাংকক, সাউথ কোরিয়া, ইন্দোনেশিয়া,
এই যে আমাদের সব পুরস্কারগুলি, এই যে পুরস্কার,
জার্মানি।
এই যে আমার তিথি আপু।
ওকে ওকে, হয়েছে? আচ্ছা ঠিক আছে, সরো,
নাজু, তুমি মুখ ঢাকছো কেন?
তুমি যাও।
তুমি কি নূতন বউ? এই যে রিপা আছে। সে হাঁসের মাংস আর পোলাও পরিবেশন করা হচ্ছে। এই যে আখি রান্না করছে কিন্তু এগুলি সব খাবার, এই সমস্ত খাবারগুলি আখি রান্না করছে।
জেলার নাম, জেলার নাম যে প্ল্যান আছে তুমি সেই প্ল্যান করো, নাহলে চটকা মেরে ধুয়ে দাও।
মাংস নিয়ে কি ঝগড়া লাগছে?
হ্যালো,
জামাই মাংস নিয়ে ঝগড়া লাগছে নাকি ওইখানে? মাংস নিয়ে ঝগড়া লাগছে?
এই না না ভাই, ভাই শোন,
আরে খাবো না আমি, ছাড়ো।
গান দাও।
রাগ হয়েছে,
হ্যালো হ্যালো, কেউ
ডাকলে যাবে, মুখ ঢাকো করে।
টোকেন দেখবেন।
এখন আমাদের গেমের ইভেন্টগুলি শেষ।
আমি বলবো নিয়মটা এখানে যেহেতু হাঁসের ব্যাপার, কথাটা বুঝেন, আমরা নিয়ত করছি, চাষি কথাটা বুঝেন, হাঁসের ব্যাপার প্রত্যেকটা বাটির মধ্যে তরকারি থাকবে, আমরা খিচড়ি দেবো, যার যেটা বাটি সেটা।
এখন আমরা খাওয়া দাওয়ায় পরিপূর্ণ হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া করবো। অটোমেটিকলি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। টোকন সিস্টেম করে সবাইকে খাওয়া দেবো। আমাদের হচ্ছে পারিবারিক একটা পিকনিক চলছে। প্রত্যেকবার ডিসেম্বরে আমরা একটা পিকনিকের আয়োজন করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমরা হাঁস দিয়ে ভালো মজার কিছু রান্নার খাবার তৈরি হয়েছে।
আমি নাম বলবো তারপর। এই দেখি এখানে সরো সরো।
গান, নাচ টাচ হয়েছে।
এখান থেকে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে?
চলুন আমরা ইভেন্ট গুলো দেখি আজকের এই প্রোগ্রামটায়।
দেখা যাচ্ছে নাকি?
এই যে পুরস্কারের আয়োজনগুলি চলছে।
কিন্তু কিন্তু ওকে যদি বলি তোমার ইচ্ছা মতো, তাহলে তো সবগুলো নিয়ে যাবে, যে কোনো একটা। না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, লাইন ধরো, এদিকে এদিকে লাইন ধরো, যাও।
মালিয়া, এ ঢাকায় আমার রিমুর মেয়ে, তোমাদের নাচ দেখবো।
যাদেরকে আমি নাম ঘোষণা করছি তারা যদি ডিসকোয়ালিফাই হয় ব্যায়াদির তারা কোনো অংশগ্রহণ করতে পারবে না। বেয়াদিবের এখানে কোনো মাস্তি নেই।
প্লেয়াররা সব ওইদিকে যাবে
না না, প্লেয়ার ওখানে থাকবে, প্লেয়ার তো দেখলে কেমন হবে।
আমরা খেলাধুলার আয়োজনের জন্য প্রিপারেশন নিচ্ছি। পিকনিকে খাওয়া দাওয়ার আগে খেলাধুলা হবে, মজার মজার কিছু ইভেন্ট হবে,
ওখানে দেখো সবাই দেখতে পাচ্ছে, রেডি?
মজার একটি খেলা চলবে।
তোমরা এই খেলার নিয়মটা তো জানো, জানো না? আচ্ছা, প্লেয়াররা ওখানেই থাকবে।
নিয়ম জানে
এখানে এই দেখো, এখানে তিনটা জিনিস আছে, ভিতরেও তিনটা জিনিস আছে, একটা দুটা তিনটা। তোমরা কালার যারা মিলে যাবে সে পুরস্কার পাবে।
কালার মিলাইতে হবে।
এসব পিছনে যা,
না এ দেখা যাচ্ছে না, না না, ওটা ভালো হয়েছে।
এটাই ভালো হচ্ছে।
না না ভাই, এটা ভালো হয়েছে, সবাই দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে সবার?
এখানে যে কালারটা বনবে সে সেই কোল্ড ড্রিঙ্কসটা নিবে, তারই একটা ইভেন্ট অংশগ্রহণ করছে।
ঠিক আছে, বুঝতে পারছো তোমরা খেলাটা?
এই যে এরা
হ্যাঁ, কিন্তু তোমরা আরে যেখান থেকে পাইছি তো, এখানে এসে তোমরা দেখবা না, যে দেখবে সে পাবে।
এখানে যারা ইভেন্টে অংশগ্রহণ করছে ওদের এক এক করে নাম বলবে, যদি কালার মিলাতে পারে সে সেই পুরস্কারটা নেবে।
চেঞ্জ তো হবে।
তোমরা যে খেলবে সে শুধু এখানে আসবে। ফার্স্ট না করো না, সিরিয়াল অনুযায়ী
এই বাচ্চাদের কার? এই বাচ্চাদের হাতে ধরে
তুমি জয়িতা আসবে, জয়িতা যদি কালার মিলাতে পারে সেই কালারের বোতলটারে পুরস্কার পাবে। ঠিক আছে জয়িতা, মিলাইতে হবে।
মিলাইতে হবে। ওকে, now start. তাহলে
জয়িতার জন্য হাত ধরে, জয়িতা জয়িতা,
তো ঢাকা নিয়ে যাবো না মনে করিস। সবাই বলো
জয়িতা জয়িতা জয়িতা।
জয়িতা
দেখি, শেষ করো, শেষ করো, শেষ করো।
জয়িতা জয়িতা, কালার মিললে হ্যাঁ, না না একবারে বসাতে।
টাইম টাইম 30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
তোমার টাইম থাকবে 30 সেকেন্ড টাইম থাকবে, তুমি যতবার খুশি চেঞ্জ করতে পারবা। হ্যাঁ, চেঞ্জ করতে পারবা, হ্যাঁ চেঞ্জ করতে পারবা।
15, 16, 17, 18, 19,
এখানে কথা বলা যাবে না তো, এখানে কথা বললে সে পাইলে পুরস্কার পাবে না, তার জন্য পাবে না।
20, 21।
কি একটা সেকেন্ড, এটা জীবন বাস ওকে।
ওকে, জয়তী ফেল করেছে, কালার ম্যাচিং করতে পারেনি।
মানে ভাই দৃশ্য দৃশ্য প্লিজ বস ভাই, দূর থেকে কর, দূর থেকে কর।
Okay, next next next.
Next কে?
Nijum,
Nijum Nijum,
Nijum কই?
না তো সামন থেকে দেখলো,
তারপর চেঞ্জ করব।
ও চেঞ্জ করে দিবে। উপরে তিনটা নামায় নাও।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবা।
যাও,
বেশি খোঁজে মজুর করলে।
হ্যাঁ ওকে ওকে,
চেঞ্জ করবোই তো অবশ্যই।
ওকে ওকে,
কাউন্ট শুরু, দেখি মিলাতে পারে কিনা। 11, 12, 13, 14, 15।
যখন বলবে এজন হাত তুলবে, এই তোমরা এটা দেওয়ার পর হাত তুলবে মানে শেষ, তখন আপনার চিল্লি উঠবেন।
একবার একবারে একবার শোনো, আমাদের কিছু কিছু মেসেজ আছে, সেটা হচ্ছে দেখো সিরিয়াল অনুযায়ী
বলছি ওদেরকে আগে শিক্ষা দিচ্ছি,
প্লিজ। এখানে না, এগুলো এগুলো না না, এই যে এখান থেকে। হ্যাঁ চলো,
ও জিতে গেছে, যে কোনো একটা পুরস্কার নিতে পারে।
শিখিয়ে দিয়েছি, ঠিক আছে?
এবারে অংশগ্রহণ করছে অর্থী, কালার ম্যাচিং করবে।
ওকে, হ্যাঁ অর্থে আরে 30 সেকেন্ডের মধ্যে, 20-30 সেকেন্ডের মধ্যে করো তুমি। হ্যাঁ করো।
2 3
ইস ইস ইস,
4 9 10 11 11
কেউ নো
11
কি হলো তোমার ভাগ্নি বলে এরকম শুরু করছো কেন?
11
আচ্ছা আরে শেষ করি, এটা শেষ করেন।
11।
আরে ওটা আমার টেকনিক ছিল ভাগ্নে না। হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো, হ্যাপি হচ্ছে। আর একটা
এবার নাইম সোনামণি অংশগ্রহণ করছে, দেখা যাক কি করে।
বসে চলে গেছে। এই প্রথম ভাগ্যবান ভাগ্যবতী মাত্র টিস্যু।
ভালো আছে? না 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 না, ওগুলা নাই।
এই আমি একটা কি করতো বন্ধু, বড় বন্ধুকে বলতেছে, দোস্ত তোকে আমি অনেকদিন একটা কথা বলবো। কি কথা? তোর বোনকে আমি প্রচন্ড ভালোবাসি, তোর বোনও আমাকে ভালোবাসে। তো বড় লোক বন্ধু বলতেছে, কি বললি? আমার বোনকে তুই প্রেম করিস, তুই বিয়ে করতে চাস? আরে তোর সারাই এক মাসের কামাই আমার বোনের একদিনের টিস্যু কেনা হবে না। তোর বোন এত মোটা। হ্যাঁ রেডি স্টার্ট।
1 বলো সবাই, 2 3 4
ওয়াও,
না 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 করো, চুপ থাকো, করো, দেখো করো, ও তো দেখতে পাচ্ছিস না।
30 সেকেন্ড সময়।
7
জোরে বলো, জোরে বলো।
9 10 11 12 বলো 13 14।
ওকে thank you, সব বাদ দেবা।
হয়নি,
হ্যাঁ
কি রে তাকাইছে নাকি মায়ের দিকে? 7 8 9 বলো না,
11।
জোরে।
হয়নি।
হ্যাঁ হাত তুলেছে,
এ কেউ কথা বলিও না। হয়নি।
আচ্ছা ঠিক আছে, শুভম একটা কথা কইছে
10
আগে না
12।
বাবা হবে না, ওর বাপের দোকান থেকে জমি কেটে নিয়েছে নিয়ে আসা
ইয়াসা পাইছে। এ নাও, কি নিবা নাও, কি নিবা নাও। আরে কি নিবা নাও, পুরুষ তাড়াতাড়ি নাও, সময় নষ্ট করো।
তোমার পুরস্কারটা পরে হবে না, আমি বলতেছি।
এ নাও
আচ্ছা এখান থেকে একটাই করিও কিন্তু।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, একটা শ্যাম্পু নিয়ে যান।
সে হাঁসের মাংস আর পোলাও পরিবেশন করা হচ্ছে।
এই এখানে গেস্ট দাও না।
এই যে আখি রান্না করছে কিন্তু এগুলি সব খাবার, এই সমস্ত খাবারগুলি আখি রান্না করছে।
জেলার নাম, জেলার নাম। যে প্ল্যান আছে তুমি সেই প্ল্যান করো, নাহলে চটকা মেরে ধুয়ে দাও।
মাংস নিয়ে কি ঝগড়া লাগছে?
হ্যালো,
জামাই মাংস নিয়ে ঝগড়া লাগছে নাকি ওইখানে? মাংস নিয়ে ঝগড়া লাগছে?
এই না না ভাই, ভাই শোন,
আরে খাবো না আমি, সরো।
দাও।
এটা রাগ হয়েছে,
হ্যালো হ্যালো, কেউ
ডাকলে যাবে, মুখ ঢাকো করে। এখন আমাদের গেমের ইভেন্টগুলি শেষ, এখন আমরা খাওয়া দাওয়ায় পরিপূর্ণ হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া করবো।
আমি বলবো নিয়মটা এখানে যেহেতু হাঁসের ব্যাপার, কথাটা বুঝেন, আমরা নিয়ত করছি, চাষি কথাটা বুঝেন, হাঁসের ব্যাপার প্রত্যেকটা বাটির মধ্যে তরকারি থাকবে, আমরা খিচড়ি দেবো, যার যেটা বাটি সেটা।
অটোমেটিকলি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, টোকন সিস্টেম করে সবাইকে খাওয়া দেবো। এই যে কালকে রাত্রে খাইছি, আজকে আবার আটার ডাল। এটা কি সাদা ভাত আর আটার ডাল হবে?
হ্যাঁ হ্যাঁ, সাদা ভাত আর
সাদা ভাত আর আটার ডাল।
আমি 4 বছর আগে ইয়া খুলছিলাম,
কয় বছর?
জন্য বন্ধ
যদি ভিডিও ফুটেজে একটু আসে তাহলে তো viral হবে।
হ্যালো,
তুমিও তো নতুন টিকটকার হচ্ছ।
হ্যাঁ দেন।
দিদি আমাকে ফোন দিয়েছিল, আমার মোবাইল নেই আমার কাছে।
হ্যাঁ বলো কি হয়েছে? আসো।
এটা কি জিনিস দিলেন এটা?
মরিচ কই আছো এখন? কই আছো?
আটার ডাল না, এটা সোমবার ম্যারেজ ডে উপলক্ষে না?
বাইরে আসলে এখানে খালি আটার ডাল আর ভাতটা খাও।
ফ্লেভারটা আসতেছে অন্যরকম।
হ্যাঁ খায়া যাও, ওই 10 মিনিট আমি তো রেডি। হ্যাঁ কন্টেন্ট তো বানাই নাই।
আটার ডালের ঘুটঘুটানি চলছে, তোমার দেখায় না।
হ্যাঁ
এখন একটা চরম একটা স্মেল আসতেছে, দেখছেন?
এই মনিটাইজেশন হয় নাই, দশ ফির তোমার 10,000 হোক এমনি আসবে। তো যাতে সুবিধা হবে।
চাষি দিদিছে ঘুটা। চাষিরা নাক একটু নাকে দিয়ে দেখেন তো টেস্ট হয়েছে নাকি। সবাই আটার ডাল খাওয়ার জন্য রেডি। এই যে এখন টেবিল ফাঁকা, একটু পরে সব বুক হয়ে যাবে। মজা করে ভাত আর আটার ডাল খাবো। ওই যে আটার ডাল এসে গেছে।
আমার দেখেন দেখি ওই রকম।
এভরিওয়ান, এই যে আমি এই যে সবাই খেতে বসছি। কালকে রাত্রে খাইছি হাঁস, সেটা তো ঝাল দিয়ে দিছে বাঁশ।
আর আমার হয়েছে পেট খারাপ।
এটা যাবে আমার ইউটিউবেও খুলছে।